বত্রিশ হাজার শিক্ষকের চাকরি হাইকোর্টের বহাল রায়ে মমতার খুশি নিয়ে কটাক্ষ করলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি। বুধবার রাতে বাংলা বাঁচাও কমিটির মশাল মিছিলে ছিলেন তিনি। সংবাদ মাধ্যমের প্রতিক্রিয়ায় তিনি বলেন, হাইকোর্টে বলছে শিক্ষকদের পরিবারগুলির মানবিক দৃষ্টিভঙ্গিতে চাকরি বাতিল করা হয়নি। সরকারি চাকরিতে সরকার না চাইলে দুর্নীতি করে না, কিন্তু দুর্নীতি হয়েছে।
এবারে এক লাইন পড়বেন আর এক লাইন পড়বেন না, সেটা ওনার ইচ্ছে।
নেতৃত্বরা, আপনার যারা কেন্দ্রীয় এবং রাজ্য কমিটির নেতৃত্বরা আছেন, তারা একসাথে আমাদের আরেকটা কর্মসূচি আছে, সেখানে যাওয়া হবে এবং আমাদের অন্যান্য স্থায়ী পদযাত্রী বা রাজ্য জেলা সোশ্যাল মিডিয়া টিমের যারা এসছেন তারাও একসাথেই যাবেন।
আপনারা যাতে দু লাইনের মধ্যে এক লাইন পড়বেন এক লাইন পড়বেন না করবেন না। হাইকোর্ট বলেছে পরিবারগুলোর প্রতি একটি মানবিক দৃষ্টিভঙ্গির থেকে আমরা এই চাকরি বাতিল করলাম না, কিন্তু দুর্নীতি হয়েছে। সরকারি চাকরিতে সরকার না চাইলে দুর্নীতি করে না। তাহলে ঠাস করে এক চড় দিল, তারপর বললো দারুণ লাগলো, এটা যদি ওনার ভালো লাগে তো ভালো লাগবে।
সেই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বের সাথে কথা হয়েছে।
পরিযায়ী শ্রমিকদের মালদায় ফিরতে বললেন, বললেন হেয়ারিংয়ে সশরীরে থাকবেন, না হলে বিজেপি চক্রান্ত করে
এখানকার যারা মূল দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব আছেন, কমরেড মনোয়ারুল আলম, কমরেড হারুনুর রশিদ সহ অন্য নেতৃত্বরা,
প্রথমে
এসআইআর থেকে নাম বাতিল করে দেবে।
তারা কিন্তু থাকবেন, অন্যরা গেলেও এই সমস্ত বিষয়টা এর পরের পার্ট, তারপরে রাত্রিবাস আছে, সবটা বিষয় দেখে নিয়ে তারপরে যাবে।
প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তেত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিকের নাম ঠিকানা শ্বেতপত্রে প্রকাশ করতে হবে যে কাদেরকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আপনার পোর্টালে বাইশ লাখ আছে। নওশাদ সিদ্দিকী বিধানসভার ভেতরে প্রশ্ন করেছিল, মলয় ঘটক শ্রমমন্ত্রী বলেছিল বাইশ লাখ, শুধু মালদাতে আছে পাঁচ লাখের বেশি, মুর্শিদাবাদে আছে সাত লাখের বেশি।
হ্যালো, আজকের মতো বাংলা বাঁচাও কর্মসূচি চাঁচলে আমাদের এখানে সমাপ্ত হলো।
কোত্থেকে বাইশ লাখের খবর পেলেন? আর এই তেত্রিশ লাখেরই খবর কোথায় পেলেন? ভোটের আগে পরিযায়ী শ্রমিকের নামে পাঁচ হাজার টাকা করে তৃণমূল আবার নিজের ফান্ড করে নিল না তো ভোট কেনার? খুব সতর্ক এবং সাবধানে রাজ্যের মানুষকে এদের চাল বুঝে থাকতে হবে।
ম্যাডাম, বলছিলাম যে।
ওয়াকাফ নিয়ে বলেছেন যে আমি আছি বাংলায়, আমি থাকবো, বাংলাকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনারা ঘাবড়াবেন।
হ্যাঁ, একা এক ব্যক্তি কেন দায়িত্ব নিচ্ছেন? পশ্চিমবঙ্গের ছাত্র যুবদের উপরে ভরসা নেই? পশ্চিমবঙ্গের ডাক্তার মাস্টার তাদের উপরে ভরসা নেই? পশ্চিমবঙ্গের বিজ্ঞানীরা, পশ্চিমবঙ্গের অফিসাররা তাদের উপর ভরসা নেই? সবসময় আমি আমি কেন করেন?
মমতা ব্যানার্জির হাত থেকে বাংলা বাঁচাতে বাংলার বুথে বুথে
রাজ্যের মানুষ কি রাজ্যকে বাঁচাতে চায় না? আর এতই যদি ওয়াকাফ নিয়ে চিন্তা, তাহলে উম্মিদ পোর্টালে দেশের সরকার দেশের সরকারের কথা শুনে কেন ওয়াকাফের সম্পত্তি পোর্টালে তুললেন? কেন?